রোড গার্ড ছবিতে ভরা অশ্লীল ছবিতে ভরা এই বিষয়ে কিছু বলেন ও চিঠি আসবে না হুজুর সুদ হারাম এ বিষয়ে একটু বলেন মুসল্লিদেরকে ঘুষ হারাম এই বিষয়ে বলেন একটু মুসল্লিদেরকে ওসব সব চিঠি আসবে না ন্যায় বিচার ফরজ এবং শাসন ব্যবস্থা যেটার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে সেটা একমাত্র ইসলামী শরীয়তের মধ্যে আছে এই বিষয়ে মুসল্লিদেরকে বোঝান ওই চিঠি আমরা পাইনি এখন গাছ লাগান পরিবেশ বাঁচান বলে কি না গাছ বাঁচান পরিবেশ বাঁচান সবুজায়ন সব জায়গায় সবুজ কৃত্রিম সবুজ না বাস্তব গাছের সবুজ সবুজ অনেক গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহ তালার সবুজ আল্লাহ তাল্লাহর অনেক বড় গুরুত্বপূর্ণ নিয়ম বৃক্ষ গাছ আল্লাহর নামত নবীজি যেমন চারা রোপণ করার কথা শিখিয়েছেন তেমন বলেছেন মানব চারা রোপণ করো গাছের চারা যেমন রোপণ করবে তোমরা কি মানব চারা রোপণ করো ইমানি পরিবেশ লাগবে না তোমার ইমানি পরিবেশ ঠিক করতে হবে না অদৃশ্য জগতের পরিবেশ ঠিক করতে হবে না ওই পরিবেশ ঠিকের জন্য ঠিক করার জন্য মানব গাছের চারা লাগাও অর্থাৎ তোমার সন্তানকে মানুষ হিসাবে তৈরি করো আল্লাহর ন্যাকবন্ধা হিসেবে তৈরি করো যাতে সে আল্লাহর আনুগত্য করে আল্লাহর রসুলুর আনুগত্য করে সে আল্লাহর বন্দাদের আল্লাহর মখলুকদের সেবা করার যোগ্যতা অর্জন করতে পারে সে মানুষ হয়ে মানুষের কাজে আসে এমনভাবে নিজের সন্তানকে তৈরি করো ওই সন্তান হলো মানব গাছের চারা মানব চারা রোপণ করো মানে তাকে শিক্ষা দাও তালিম করো তরুদ করো আল্লাহ তোমাকে তৌফিক দিবেন আল্লাহ যেরকম তুমি এই গাছ লাগালে এই গাছ বড় করে দেন এই গাছকে ফলওয়ালা বানান ছায়াওয়ালা বানান তুমি যদি তোমার সন্তানকে ভালো করতে চাও তাকে তালিম দিতে চাও তরবিয়ত করতে চাও মানুষ বানাতে চাও নেটবন্ধা বানাতে চাও সমাজের জন্য উপকারী বানাতে চাও তা আল্লাহ তালা সে তৌফিক তোমাকে দান করবেন কোনো নেকামলকে হালকা ভেবে ছাড়বেন ঠিক নবী করিম সাল্লসালাম বলেছেন ইয়া কি একটা পরিভাষা তো আমাদের আসে আছেই কবিরা গুণা সগিরা গুণা সগিরা গুনা মানে ছোট গুণা ছোট গুনার কি সমস্যা হয়ে গেল নবী করিম সাল সাল্লাম বলেছেন যে গুনাগুলোকে মানুষ ছোট মনে করে হালকা মনে করে আর এই কারণে ওগুলো থেকে বাঁচার চেষ্টা করে না খবরদার তুমি এমন করবে না ছোট ছোট হলেও করব না নেকামল ছোট হলেও ছাড়ব না এটা হলো শরীয়তের শিক্ষা ইদা জিলাত যে সুরাটা আছে না সুরাত জিলজাল ওই সুরার ওই শিক্ষাটাই নবী করিম সাল্লাম দুই হাদিসে বলেছেন অনেক নেকামল আছে আমরা মনে করি এটা তো একটা সামাজিক কাজ জাগতিক প্রয়োজনে এই কাজটা আমরা করি অথচ এটা হাদিসে উৎসাহ দেওয়া হয়েছে এই কাজের নেকামল ওটার উপরে স্বভাব আছে একটা তো জাগতিক বৈধ যে কোনো কাজ আমি যদি ভালো নিয়তে সুন্দর নিহতে করি সেটা তো আল্লাহ সাব দান করবেন কিন্তু কিছু কাজ এমন যেগুলোকে আমরা শুধু বৈষয়িক কাজ মনে করি নিজেদের প্রয়োজনের কাজ মনে করি অথচ হাদিস শরীফে ওসব কাজের ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে ওগুলোর সব বর্ণনা করা হয়েছে কিন্তু আমাদের তেমন খুব চর্চা নাই অনেকে ওগুলোর ব্যাপারে বেখবর একটা আমল গাছ লাগান খুব চর্চা না আমাদের দেশে গাছ লাগান পরিবেশ বাঁচান বলে কি না গাছ বাঁচান পরিবেশ বাঁচান সবুজ সব জায়গায় সবুজ কৃত্রিম সবুজ না বাস্তব গাছের সবুজ সবুজ অনেক গুরুত্বপূর্ণ ন্যামতাল্লা সবুজ আল্লাহ তাল্লার অনেক বড় গুরুত্বপূর্ণ নিয়ম বৃক্ষ গাছ আল্লাহর নাম আমাদের নিয়ম হল কখনো আমরা আমাদের ইসলামী শরীয়তের বিষয় জানি যে আমাদের শরীয়তের মধ্যে এটা আছে ওগুলো আমরা পশ্চিমাদের থেকে ধার নিতে যাই তাদের কাছ থেকে আসে তা আমাদের সরকার বলে আমরাও বলি আর যদি টের পাওয়া গেলো যে এই ব্যাপারে কোনো হাদিস আছে তো হুজুরদেরকে এই বিষয়ে হাদিসটা শোনায় দিন মুসল্লিদেরকে চিঠি আসে খতিবদের কাছে বিভিন্ন মসজিদে সব মসজিদে আসে কিনা আমি জানি না বিভিন্ন মসজিদে খতিবদের কাছে বিভিন্ন প্রসঙ্গ চিঠি আসে সিটি কর্পোরেশনের কাছ থেকে ইসলামিক ফাউন্ডেশনের কাছ থেকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন প্রসঙ্গে চিঠি আসে হুজুর এই ব্যাপারে একটু মুসল্লিদেরকে বলবেন খুব ভালো এটা কিন্তু এই চিঠিগুলো সব প্রসঙ্গে আসা দরকার বর্ষার মৌসুম এখন গাছ লাগানো দরকার এই একটু উৎসাহ দিয়ে দেন মানুষকে গাছ লাগানোর জন্য ভালো কথা এরকম প্রসঙ্গ তো অনেক আছে ওইসব প্রসঙ্গর ব্যাপারে যদি চিঠি আসত এই বিষয়ে একটু বলেন যদুর আমাদের গার্ড ছবিতে ভরা অশ্লীল ছবিতে ভরা এ বিষয়ে কিছু বলেন ও চিঠি আসবে না ও চিঠি আসবে না সুধ হারাম এ বিষয়ে একটু বলেন মুসল্লিদেরকে ঘুষ হারাম এই বিষয়ে বলেন একটু মুসল্লিদেরকে ওসব চিঠি আসবে না ন্যায় বিচার ফরজ এবং শাসন ব্যবস্থা যেটার দ্বারা ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে সেটা একমাত্র ইসলামী শরীয়তের মধ্যে আছে এই বিষয়ে মুসল্লিদেরকে বোঝান ওই চিঠি আমরা পাইনি এখনো তো গাছ লাগানোর অনেক ফজুরত আপনারা জানেন শুনেছেন হাদিস গুলু আনুস রাজুল্লাহ তাল থেকে বর্ণিত হাদিসটি বোখারি শরীফ মুসলিম শরীফ দু কিতাবে আছে আনাস রাজিউল্লাহ তাল থেকে বর্ণিত নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন ما من مسلم يغرس غرسا أو يزرع زرعا فيأكل منه طير أو إنسان أو بهيمة إلا كان له به صدقة ديكون مسلم اكتا ترى لغالو غاسر اكتا ترى لغالو أو يزرع زرعا با فشل فيأكل منه طير পাখি খেলো কোনো মানুষ খেলো কোনো পশু খেলো এটা তার জন্য সদাকা হিসাবে লেখা হবে তার আমল নামে গাছ লাগিয়ে নিজে আম খাবে নিজে এটার ছায়া ভোগ করবে এবং গাছে অন্য কেউ ছায়া ভোগ করবে আল্লাহর কোনো মাখলুক খালি মানুষ না এটা তার আমল্লামা আল্লাহ লিখে দিবেন সব ফল গাছের নিচে পড়েছে একজন উঠে নিয়ে খেলো আল্লাহ তার আমল্লামা লিখে যত যেতদিন এই গাছ চলতে থাকবে যেতদিন এই গাছ থেকে কেউ না কেউ কোনো না কোনোভাবে উপকৃত হবে এসব সব আল্লাহ তার লামা লিখবেন جابر رضي الله عنه يقول لك النبي الكريم صلى الله عليه وسلم يقول ما من مسلم يغرس غرسا إلا كان ما أكل منه له صدقة إلا ما أكل منه له صدقة وما سرق منه له صدقة وما أكل السبع منه فهو له صدقة وما أكلت الطير فهو له صدقة ولا يرزقه أحد إلا كان له صدقة ওই বিষয়টা আরও বিস্তারিত নবিকারী সাল্লাম বলেছেন এমনকি ও গাছ থেকে কাউ চুরি করে নিয়ে গেছে ফল নিয়ম হল আরেকজনের গাছের ফল যদি গাছের নিচে পড়া থাকে এক দুটা পড়া আছে। তো আপনি নিলেন খেলেন সাধারণত অনুমতি থাকে এটা বিশেষ করে রাস্তা যেগুলো লাগানো থাকে বাড়ির পাশে বাইরে পড়ে আম কিন্তু গাছে উঠে ওখান থেকে নিয়ে যাওয়া এটা তো যায় না ঝুলে করে ব্যাগ ভরে নিয়ে যাওয়া আম পাড়া এটা যায় না হ্যাঁ যদি স্পষ্ট অনুভূতি থাকে ভিন্ন কথা ও জানিয়ে দিয়েছে এ গাছ এ গাছ এখান থেকে যে যেভাবে নিতে পারে না সেটা ভিন্ন কথা কিন্তু ওরকম কোনো ঘোষণা না থাকলে আপনি এক দুটা যেটা সাধারণত মানুষের ওরফ আছে এক প্রচলন আছে যে এতটুকু কাউ কাউকে কিছু বলে না আর খুশি আচ্ছা উনি নিয়েছে ভালো উঠা নিয়ে গেছে ভালো ওটার অনুমতি আছে ওগুলো আল্লাহ এই নিহত করে নেয় তারপরও তার আমল নামায় সৎকা লেখে দেবেন আল্লাহ তালা কিন্তু এই হাদিসে অতিরিক্ত যেটা বলা হলো কেউ চুরি করে নিয়েছে ও তো গুণাকার হবে চুরি করে নেওয়ার কারণে কিন্তু আল্লাহ তালা এই যে এখান থেকে নিয়ে গেল একজন সেই সব আল্লাহ তালা মানে ওই ওটার জন্য একে আল্লাহ তালা সব দান করবেন চুরি করণওয়ালার ঘুনা হবে কিন্তু আল্লাহ তালা গাছওয়ালাকে কি দেবেন সব দান করবেন বলেন সব এরকম অনেক হাদিস একটা তো এমন যে শুনে অবাক হবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি একটা গাছের চারা লাগাচ্ছিলেন ইনকামাত আলা ইনকামত রিসা ফাতুন আহমদের মধ্যে হাদিসটি একটি গাছ লাগানোর ইচ্ছে করলেন তো এখন আপনি ঢুকছেন এটা লাগাবেন লাগান নাই এখনও লাগানো শুরু করতে পারেন না ইচ্ছা করেছেন ঢুকছেন ওই সময় ক্যামত হয়ে গেছে মানে ক্যামত শুরু হয়ে গেছে আখিরি জমানার কথা আমার শুরু হয়ে গেছে তুই কি করবা আরে এখন গাছ লাগাই লাভ হবে কি ফেলে দিবা নবী করিম সালাম বলেন তুমি তোমার কাজ সারো লাগাই দাও কি কর লাগিয়ে দাও এটা এটা এক এটা নবীর বক্তব্য হতে পারে এটা নবীর বক্তব্যের মধ্যে হতে পারে নবীর হাদিসে এটা হতে পারে لا إله إلا الله لا إله إلا الله أركت مولوني تي نبي كريم صلى الله عليه وسلم بولي ديسن مولوني تي بولي ديسن صلى الله عليه وسلم سهل ابن معاذ رضي الله تعالى عنه هذه الشتى بنا مم بنا بنيانا من غير ظلم ولا اعتداء أو غرس غرسا في غير ظلم ولا اعتداء কানা লু অজরুন কোনো ঘর কা বানালো কোনো ভবন বা কোনো ঘর বানালো অন্যের উপর জুলুম করে নয় নাজায় পদ্ধতি তো নয় নবী বলে দিয়েছেন সাথে মিন গে জুলমিন বোলা আতি দায় জুলুম করে মানে অন্যের জায়গায় দখল করে ঘর ঘর বানালা তাই না অর্থ যেটা দিয়ে ঘর বানিয়েছ সেটা জুলুমের অর্থ ওরকম না হালাল অর্থ দিয়ে হালাল জায়গায় তুমি একটা ঘর বানাইলা ছোট হোক বড় হোক একটা গাছ লাগাইলাম ওটাও জুলুম ছাড়া ন্যায় ভাবে একটা গাছ লাগাইলাম দুটা এই ভবন ঘর আর এই গাছ যতদিন থাকবে আল্লাহর যে কোনো মখলুক এটা থেকে উপকৃত হবে তার জন্য এটা সদাকায় জারিয়া হয়ে থাকবে সব চলতেই থাকবে মোস্তাদ আহমদের পনেরো হাজার ছশো ষোলো নম্বর হাদিস আরও আছে হাদিস আমি এতটুকু বললাম এতটুক এই যে নবী করিম সাল্লা শিক্ষাগুলো এই পর্যন্ত এটা আমাদের বুঝে আসে সহজে আমাদের বুঝে আসে সহজে গাছ লাগানোর কত ফায়দা আমরা জানি আচ্ছা আমাদের নবীজি এমন উপকারী এমন গুরুত্বপূর্ণ একটা জরুরি কাজের উপর আমাদেরকে সতর্ক করেছেন উদ্বুদ্ধ করেছেন আমাদের কাছে ভালো লাগে খুশি লাগে কিন্তু মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষা এখানে শেষ এখানে শেষ না নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষা হল তার শিক্ষার মধ্যে পূর্ণতা রয়েছে তার শিক্ষার মধ্যে এই দিক সেই দিক ভিতর বাহির ইহুকালীন এবং পরকালীন এই দুঃখ এই কি বলে এই জগৎ আর সেই জগৎ দিলের জগৎ আর এই জগত দুনিয়া ওই জগত আহরাত দিলের জগত কলব আর বাহিরের জগত আমার দেহ দৃশ্য পরিবেশ অদৃশ্য পরিবেশ সব কিছুর ব্যাপারে নবী করিম সাল্লাহু আসালামের হাদিসে নবী করিম সাল্লা সিরতে শিক্ষা রয়েছে মুমিন সে মুসলিম সে যে নবী করিম সাল্লাহ যাবতীয় শিক্ষাকে গ্রহণ করে জাগতিক শিক্ষা এবং আখেরাতের শিক্ষা বাহিরের জগতের শিক্ষা ভিতরের জগতের শিক্ষা দৃশ্য জগতের শিক্ষা অদৃশ্য জগতের শিক্ষা সকল শিক্ষাকে গ্রহণ করে সে হল আসল মুসলিম প্রকৃত মুসলিম প্রকৃত মনে মোস্তাদা আহমদের মধ্যে আরেকটি হাদিস সতেরো হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস সাহাবি বলেন সামি সালাম আপনি তো গাছের চারা রোপণ করেন নাকি চারা রোপণ করেন নবীজি যেমন চারা রোপণ করার কথা শিখিয়েছেন তেমন বলেছেন মানব চারা রোপণ করো গাছের চারা যেমন রোপণ করবে তোমরা কি চারা রোপণ করো চারা রোপণ মানে তোমার দৃশ্যমান পরিবেশকে দোষমুক্ত মুক্ত করার জন্য পরিবেশকে বাঁচানোর জন্য তুমি যেরকম গাছের চারা লাগাচ্ছ ই মানে পরিবেশ লাগবে না তোমার ইমানি পরিবেশ ঠিক করতে হবে না অদৃশ্য জগতের পরিবেশ ঠিক করতে হবে না ওই পরিবেশ ঠিকের জন্য ঠিক করার জন্য মানব গাছের চারা লাগাও অর্থাৎ তোমার সন্তানকে মানুষ হিসেবে তৈরি করো আল্লাহর ন্যাকবন্দা হিসেবে তৈরি করো যাতে সে আল্লাহর আনুগত্য করে আল্লাহর রসলুর আনুগত্য করে সে আল্লাহর বন্দাদের আল্লাহর মখলুকদের সেবা করার যোগ্যতা অর্জন করতে পারে সে মানুষ হয়ে মানুষের কাজে আসে এমনভাবে নিজের সন্তানকে তৈরি করো ওই সন্তান হলো মানব গাছের চারা মানব চারা রোপণ করো মানে তাকে শিক্ষা দাও তালিম করো তর্বত করো আল্লাহ তোমাকে তৌফিক দিবেন আল্লাহ যেরকম তুমি এই গাছ লাগালে এই গাছ বড় করে দেন এই গাছকে ফলওয়ালা বানান ছায়াওয়ালা বানান তুমি যদি তোমার সন্তানকে ভালো করতে চাও তাকে তালিম দিতে চাও তরবিয়ত করতে চাও মানুষ বানাতে চাও নেটবান্ধা বানাতে চাও সমাজের জন্য উপকারী বানাইতে চাও তো আল্লাহ তালা সে তৌফিক তোমাকে দান করবেন আল্লাহ রে ব্যবহার করবে নিজেদেরকে এরকম চারা আল্লাহ তালা সবসময় লাগান আল্লাহর দিনের হেফাজতের জন্য মানুষের ইমানের হেফাজতের জন্য আল্লাহ লাগান মনি আল্লাহর বন্দাকে আল্লাহ তো অভিজ্ঞ দেন তো তুমি নিয়ত করো হিম্মত করো লাগাও আল্লাহ তালা কি দেবেন বরকত দেবে এখন আপনি এই গাছ লাগান পরিবেশ বাঁচান এই ওয়াস্ত শুনবেন হ্যাঁ কিন্তু ইমানই পরিবেশ বাঁচানোর জন্য পরিবেশকে শয়তানের অশা থেকে এবং সকল প্রকার অশ্লীলতা পরিবেশকে বাঁচানোর জন্য যেটা দরকার সেটা গাছের চারার সাথে সাথে মানব চারাও কি করতে হবে লাগাইতে হবে অর্থাৎ ওদেরকে মানুষ বানিয়ে আল্লাহর বন্দা বানিয়ে ইমানওয়ালা বানিয়ে নমাদওয়ালা বানিয়ে ইনসাফওয়ালা বানিয়ে উঠাতে হবে এটা হল নভিকারি শিক্ষা এই গাছও লাগাও সেই গাছও লাগাও শুধু একটা বলে খানতে হবেন না গাছ লাগান পরিবেশ লাগান না অবশ্যই গাছ লাগান পরিবেশ লাগান সাথে ভিতরের পরিবেশ গাছ লাগাচ্ছেন কত সুন্দর আবহাওয়া কত সুন্দর আবহাওয়া কিন্তু মনে শান্তি নাই দিলে শান্তি নাই কেন দিলে শান্তি নাই কেন না মেয়ের বাপ মেয়েকে ওরকম তরব করেছে না ছেলের বাপ ছেলেকে ওরকম তরবিয়ত করেছে এখন ঘরে ছেলে আনলেন তাও জ্বালা ঘরে মেয়ে আনলেন তাও কি জানা গাছ লাগিয়ে চারদিকে খুব মনোরম পরিবেশ কিন্তু রাত্রে ঘুম হচ্ছে না পেরেশানি আর পেরেশানি কেন পেরেশানি ওই যে মনের প্রশান্তি আত্মার প্রশান্তি সে প্রশান্তি তো এই গাছের মধ্যে পাওয়া যাবে না সে প্রশান্তি পাওয়া যাবে নবী করিম সাল্লা সাল্লামের সিরজ যদি শিখিয়ে দিতাম মেয়ের বাপ মেয়েকে শেখাতো ছেলের বাপ ছেলেকে শেখাতো তো এখন দুর্নীদের মাঝে অনেক মিল মোহব্বত হতো সবাই সবাইকে বুঝতে পারত কেউ কারো উপরে জুলুম করতো না জবানের দ্বারা হাতের দ্বারা কোনো কষ্ট দিত না একজন আরও পিট করে শুয়ে থাকতো না এটা হলো নবী করিম সাল্লাহ শিক্ষা এটা আমাদেরকে বুঝতে হবে নবী করিম সাল্লাহ শিক্ষা যেটা আমার ক্ষুদ্র তেমাকে ঢুকে ওটাই নিলাম আর যেটা অনেক উপকারী আমার বুঝার শক্তি নাই সামর্থ্য নাই সেজন্য ওটা গ্রহণ করলাম না এটা তো মুমিনের কাজ হতে পারে না মুসলিমের কাজ হতে পারে না মুমিন তো বলবে আমার নবী বলেছেন রসুল বলেছেন বস কথা শেষ এটার মধ্যে আমার কল্যাণ আছে মাখলুকের কল্যাণ আছে এটা আমাকে গ্রহণ করতে হবে তুমি মুসলিম হয়ে যদি শুধু বাহ্যিক বিষয়ে নবী করিম সাল্লামের কিছু শিক্ষার কথা শুনেছ ওটাই তুমি গ্রহণ করলে আর অন্তরের জগতের সাথে সম্পৃক্ত আখরাতের সাথে সম্পৃক্ত দুনিয়ার মৌলিক সাফল্য যেটা মূল সাফল্য যেটা ওই বিষয়ের সাথে সংক্ষিপ্ত সম্পৃক্ত যে শিক্ষাগুলো ওগুলোর তুমি খোঁজ নিলে না খবর নিলে না তাহলে তুমি মুসলিম হলে কীভাবে এইগুলো তো ওরাও নেয় যারা যাদের নবীর উপরে ইমান নাই আখির নবী সাল্লাহ উপর যাদের কি নাই ইমান নাই ইসলাম মানে না শরীয়তের শিক্ষা মানে না তারাও তো বহন করে এই যে তারা মানবাধিকার মানে মানবাধিকার বলে চিল্লায় কোন মানবাধিকার এই যে বাধ্য যেগুলো কি বাহ্যিক তাও আবার বাহ্যিকগুলো কোনভাবে বাস্তবায়ন করবে কোনভাবে যেভাবে বাস্তবায়ন করলে উপকার হবে সেভাবে না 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 ওইভাবে না ওটা বাস্তবায়ন করবো হলো নিজের খেয়াল খুশি মতে নিজের খাহেসাত নফ্সেরা শয়তানের তরিকা মতে করবে বাস্তবায়ন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তাদের কথা কোরআনে আছে মুসলমানরা কোরআন যদি ছেড়ে দেয় তো হেদায়ত পাবে কোথেকে নবীর সিরত ছেড়ে দিলে হেদায়ত পাবে কোথেকে কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ তালা হুজল্লিল মুতাকিন নবী করিম সাল্লা সাল্লাম সিরজর বলেছেন তাহতাদু এ নবীর আনুগত্য করো হেদায়ত পাবে এই কোরআন মেনে চলো হেদায়ত পাবে কোরআন যদি ছেড়ে দিই নবীদের সিরজ যদি ছেড়ে দিই কোরআন হাদিসের সঙ্গে সিরতের সঙ্গে খবর নাই সম্পর্ক নাই তাইলে তো পাবো না আমরা আল্লাহ বলে রেখেছেন মিনাল বহু মানিলতিহম ফিলুন ইমান থেকে বঞ্চিত ইসলামের নাম থেকে বঞ্চিত যারা তারা বুঝে না তা না বুঝে তবে এই দুনিয়া দুনিয়ার জীবনের স্থূল দিকটা তারা বুঝে দুনিয়ার জীবনের স্থূল দিক যেটা স্থূল দিকটা তারা বোঝে আলামুনা জাহিরাম আমিনার হায়াতির দুনিয়া ওহোম আনিল আখেরাতি হোম থেকে তারা একবারে বেখবর উদাসীন তো আমরা যদি নবীর শিক্ষা থেকে শুধু স্থূল দিক মনে করি যেটাকে আমরা নবীর শিক্ষার মধ্যে কোনো স্থূল বিষয় নেই জাগতিক বিষয় হোক আর আখরাতির বিষয় হোক বাহ্যিক জগতের বিষয় হোক আর দিলের জগতের বিষয় হোক নবীর সমস্ত শিক্ষা সূক্ষ্ম এবং নবীর সব শিক্ষার মধ্যে কল্যাণ আর কল্যাণ কিন্তু আমরা মনে করি আমাদের দামাগে যেটা ঢুকে বাস ওটা ওইটাই নাম। আমার দামাগে বা আমার গুরুর দামাগে যেটা ঢুকে ওটা গ্রহণ করি আর যেটা বুঝতে পারি না যেটা তাৎপর্য যেটার হিকমা বুঝতে পারি না ওটার প্রতি আগ্রহ বোধ হয় না এটা কখনো মোমিনের সিফত হতে পারে না মুসলিমের সিফত হতে পারে